হ্যালো মুভি লাভার্স, আশা করি ভালো আছেন। ক্যামেরায় আমি এক অন্ধকার ঘরে বসে আছি। চারপাশে মৃদু আলো, পেছনে বাজছে টেনশনফুল মিউজিক। আমি ধীরে বলছি, ভাবুন তো, এমন এক খেলা যেখানে হার মানেই মৃত্যু, স্বপ্নের পুরস্কার কোটি কোটি টাকা। এটাই হলো স্কুইড গেম। আমি চোখ বড় করে বলছি, চারশো ছাপ্পান্ন জন মানুষ যাদের জীবন ভেঙে গেছে ঋণ আর কষ্টে, হঠাৎ একদিন তারা পেয়ে গেল এক রহস্যময় অফার। গেম খেলুন, জিতলে কোটি টাকা, কিন্তু শর্ত হলো একবার হারলেই শেষ। ভিডিওতে কুয়াশাময় এফেক্ট দিয়ে খেলোয়াড়দের লাইন আপ আর গার্ডদের দৃশ্য ভেসে উঠবে। আমি কণ্ঠ নামিয়ে বলছি, খেলাগুলো যেন এক একটা মায়াজাল। রেড লাইট গ্রিন লাইট, যেখানে স্থির না থাকলেই মৃত্যু। হানিকম চ্যালেঞ্জ, যেখানে একটা ছোট্ট ফাটল মানেই জীবন শেষ। মার্বেলস গেম, যেখানে বন্ধুত্ব বিশ্বাসঘাতকতায় ভেঙে যায়। আর গ্লাস ব্রিজ, ভাগ্য, সাহস আর ভয় তিনটিরই মিলন। আমি গভীর গলায় বলছি, চরিত্রগুলো যেন এক একটা ছায়া, তাদের দুঃখ, ভয়, আশা সব মিশে গেছে। ক্যামেরা যেন প্রতিটি মুহূর্তে আমাদের বেঁধে রাখে। রঙের ব্যবহার, লাল, সবুজ, কালো, এক একটা রং যেন জীবনের মায়াজাল। আমি ধীরেই ধীরে দর্শকদের দিকে তাকিয়ে বলছি, স্কুইড গেম আসলে আমাদের সমাজের প্রতিচ্ছবি। টাকা আর লোভের মায়াজালে জড়িয়ে পড়লে মানুষ কেমন হিংস্র হতে পারে তা নির্মমভাবে দেখানো হয়েছে। আমি গম্ভীরভাবে বলছি, আমার চোখে স্কুইড গেম কেবল একটি সিরিজ নয়, এটি এক অদৃশ্য ফাঁদ যেখানে দর্শকরাও অজান্তে খেলায় অংশ নিয়ে ফেলে। আমি এটিকে দেব নয় বাই দশ। তবে সাবধান, এই খেলা একবার শুরু করলে থামাতে পারবেন না।